চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে প্রশাসনের ভূমিকা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ছাত্রশিবির সমর্থিত ভিপি প্রার্থী মোহাম্মদ ইব্রাহিম হোসেন। বুধবার পনেরো অক্টোবর সন্ধ্যা ছয়টার দিকে চাকসু ভবনের সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি বলেন,
অমোচনীয় যে হাতের যে কালি, কালি যে অমোচনীয় হওয়ার কথা ছিল, সেই কালি আমরা দেখেছি যে ভোট দেওয়ার পরে এই কালি মুছে যাচ্ছে। তো নির্বাচন কমিশন, প্রশাসন তারা এ বিষয়ে আরো বেশি সতর্ক হতে পারতেন। দুই নম্বর আমরা বলতে চাই, IT ভবনের দুইশো চোদ্দ নম্বর রুমে প্রিজাইডিং অফিসারের স্বাক্ষর ছাড়াই বক্সে দশ থেকে পনেরোটা ব্যালট পড়ার অভিযোগ উঠেছে। অসতর্কতার কারণে এমন হয়েছে বলে জানিয়েছেন প্রিজাইডিং অফিসার। অসতর্কতার জন্য তাকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। তিন, ছাত্রদলের আলাওল হল জিএস প্রার্থী নুরুন নবী সহ অনেকের সাথে বহিরাগত দেখা গিয়েছে, অথচ আইডি কার্ড ছাড়া কেউই বিশ্ববিদ্যালয়ে আজকে প্রবেশের কথা না। প্রশাসন বহিরাগত আটকাতে ব্যর্থতার পরিচয় দিয়েছে। চার নম্বর, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সদস্য সচিব শরীফুল ইসলাম তুহিন ও চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সেক্রেটারি সরোয়ার হোসেন রুবেলের নেতৃত্বে শত শত ছাত্রদল যুবদলের কর্মী এক নং রেলগেট সংলগ্ন রফিক ছাত্রাবাসের সামনে অবস্থান নিয়েছে। গণমাধ্যমে অনেকগুলো news হওয়া সত্ত্বেও প্রশাসন কোনো প্রকার কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। পাঁচ, শহীদ তরুয়া ভবনের এফ রহমান হল আলাওল হলের এলইডি স্ক্রিন প্রথম থেকে দুই ঘন্টা বন্ধ ছিল। সায়েন্স ফ্যাকাল্টির এলইডি স্ক্রিন প্রথম থেকে অধিকাংশ সময় বন্ধ ছিল। বারবার জানানোর পরেও প্রশাসন কার্যকর কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। ছয়, বিবিএ ফ্যাকাল্টিতে একজন নারী শিক্ষার্থী বোন ভোট দিতে না পারার অভিযোগ উঠেছে। সাত, বিবিএ ফ্যাকাল্টিতে ভোট গ্রহণ শেষে ছাত্রদল নেতাকর্মীরা মব সৃষ্টি করে ভোটের শান্ত পরিবেশকে অশান্ত করে। অনেকক্ষণ ধরে তারা কারণ ছাড়া শোরগোল করলেও প্রশাসন নিশ্চুপ ছিল। আমরা প্রত্যেক অভিযোগ সাথে সাথে মৌখিক ও লিখিতভাবে নির্বাচন কমিশনকে জানিয়েছি। আমরা প্রথমে যখন অমোচনীয় কালির ব্যবহার নিয়ে কথা বলেছি, তখন মিডিয়ার সকলে অনেক এখানে যারা আছেন আপনারা ছিলেন, প্রধান নির্বাচন কমিশনার মিডিয়ার সামনে দাঁড়িয়েই আমাদের প্রশ্ন শুনেছেন এবং তিনি উত্তর দিয়েছেন। সেখানে তিনি বলেছেন যে বাংলাদেশে নাকি অমোচনীয় কালির ব্যবহার করার সুযোগ নেই বা পায় না আর কি, তো এটা নাকি জার্মান থেকে ইনপুট করতে হয়। কিন্তু কথা ছিল যে অমোচনীয় কালির মাধ্যমেই আমাদের নির্বাচন অনুষ্ঠিত হবে। তো তিনি এই উত্তরের মাধ্যমেই মূলত এর বাইরে আমাদেরকে আর নতুনভাবে কিছু জানাননি। আমরা তার উত্তরে সন্তুষ্ট হতে পারিনি। এরপরে আমরা আমাদের অভিযোগ জানিয়ে আমরা চলে গেছি। এরপরে আমরা আমাদের অভিযোগগুলো দাখিল করেছি লিখিতভাবে এবং মৌখিকভাবে। এরপরে নির্বাচন কমিশনার মৌখিকভাবে কিছু অভিযোগের, আমি বললাম অমোচনীয় কালির ব্যাপারে তারা উত্তর দিয়েছে, কিন্তু লিখিত অভিযোগের এখন পর্যন্ত আমাদেরকে কি উদ্যোগ নিয়েছেন, কি সিদ্ধান্ত নিয়েছেন এখন পর্যন্ত আমাদের জানানো হয়নি। যে ধরনের রেজাল্টই হোক, আমরা চাই যে সুন্দরভাবে ভোট গণনা শেষ করে একটা ভালো ফলাফলের দিকে আগাক। আমরা কোনোভাবেই চাই না চাকসু নির্বাচনে যেভাবে চল্লিশ ঘন্টা যাবৎ ভোট গণনা হয়েছে, আমরা চাই নির্বাচন কমিশন তাদের যে কথা দিয়েছেন যে তারা কম সময়ের মধ্যে ভোট গণনা শেষ করবেন এবং কাঙ্ক্ষিত যে ফলাফল তা নিরপেক্ষ একটি ফলাফল হবে, তা তারা বাস্তবায়ন করুক। আমরা ফলাফল মেনে নিয়ে যারাই বিজয়ী হোক আমরা তাদের সাথে কাজ করবো ইনশাআল্লাহ। ভোটটা সুষ্ঠু হয়েছে নাকি সুষ্ঠু হয়নি এ ব্যাপারে কথা বলবেন নির্বাচন কমিশন। আমাদের যতগুলো অভিযোগ ছিল আমরা অভিযোগ দিয়েছি, আমরা এক শব্দে বলার মতো এখতিয়ার রাখি না। এটার ব্যাপারে কথা বলবেন নির্বাচন কমিশনের যিনি প্রধান আছেন তিনি কথা বলবেন যে তার কাছে যতগুলো অভিযোগ দিচ্ছে তার পরিপ্রেক্ষিতে নির্বাচনকে তিনি কি মনে করেন। আমাদের মূল্যায়নের জায়গা, যেহেতু নির্বাচন সারাদিন অনুষ্ঠিত হয়েছে, আমাদের একজন বোন ভোট দিতে পারেননি। এরপরে আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের মব সৃষ্টি করা হয়েছে। এরপরে একটি ছাত্র সংগঠন তারা তাদের লোকজনকে এক নাম্বার গেটে নিয়ে আসছে। আমরা মনে করি এটা শঙ্কিত একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা চাই সুন্দরভাবে ফলাফল তারা গণনা করা হোক এবং ফলাফল প্রকাশ করা হোক। আঠাশ হাজার শিক্ষার্থীর যে মত, এই মতকে যেন অবশ্যই প্রশাসন শ্রদ্ধা ভরে দেখে, আমরা এতটুকুই বলতে পারি। আমাদের ব্যাপারে যদি কোনো অভিযোগ থাকে কারো, তাহলে নির্বাচন কমিশনার বরাবর অবশ্যই লিখিত দিতে হবে। এবং নির্বাচন কমিশনার যেমন আমরা অভিযোগ দিয়েছি সেটার কোনো ধরনের এখন পর্যন্ত সুরাহা পায়নি। আমার মনে হয় নির্বাচন কমিশনই বলতে পারবে যে আমাদের ব্যাপারে যদি কোনো অভিযোগ থাকে তাহলে এটা তারা ব্যাখ্যা করতে পারবে, এই মুহূর্তে আমরা বলতে পারছি না। আমাদের যে ঘটনাটি আমরা দেখলাম, আমরা অবাক হয়েছি যে মিডিয়া শুধু কেবলমাত্র নিজেদের মতো মন গড়া একটা রিপোর্ট তৈরি করেছে ইসলামী ছাত্র শিবিরকে জড়িয়ে। আমি বলতে চাই আমাদের প্যানেল বা ছাত্র শিবির কারো ব্যাপারে কোনো জরিমানা হয়নি, কারণ আমি একটা প্যানেলের প্রধান। যদি কোনো অ্যাকশন হতো তাহলে সর্বপ্রথম আমাকে ফোন দিত। ওই যে বিষয়গুলো আমাদের ব্যাপারে নিয়ে আসছে, নির্বাচন কমিশন আমাদের ডেকেছেন, কথা বলেছেন, এরপরে নির্বাচন কমিশনে এ ব্যাপারে আমাদের সাথে কোনো কথা হয়নি। সুতরাং যে নিউজগুলো করা হয়েছে, আমি বলতে চাই পাঁচ আগস্ট পরবর্তী সময়ে কোনোভাবেই আমাদের কাছে এটা কাঙ্ক্ষিত হতে পারে না যে জুলাই গণঅভ্যুত্থান পরবর্তীতে কোনো ধরনের বক্তব্য ছাড়া, সেখানে একজন বলেছেন যে একজন শিক্ষক বা একজন কর্মকর্তা বক্তব্য দিয়েছেন, আমরা তার কাছেও জানতে চাই যে আসলে একটি সংগঠন বা প্যানেলের বিরুদ্ধে তিনি কেন এই ধরনের প্রোপাগান্ডা ছড়াতে পারেন। আর আমি সাংবাদিক ভাইদের বলতে চাই যে আপনারা তো ফোন দিলেই আমাদেরকে পান, একটা তো ফোন দিতে পারতেন ভাই যে ভাই এটা আপনাদের কি, তাহলে আমরা অবশ্যই বলতাম। কিন্তু যে রিপোর্টটা হলো সেটা সম্পূর্ণ এক পেশা একটা রিপোর্টে পরিণত হয়ে গেছে। এজন্য আমি মনে করি যে আপনারা সাংবাদিক জাতির বিবেক, আপনারা জাতির সামনে সঠিক যেটা এবং ন্যায়নিষ্ঠ বস্তুনিষ্ঠ সেটাই তুলে ধরবেন।
এমন সব আপডেটের জন্য বিটিভিকে লাইক এবং ফলো করুন এবং আপনার মূল্যবান মতামত প্রদান করে ভিডিওটি শেয়ার করে দিন।